হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমি পায়েল, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক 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 welcome জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে হাউস ওয়াইফের মেন কাজ কী থাকে? যারা একেবারে প্রপার হাউস ওয়াইফ না হলেও যারা ওয়ার্কিং ওমেন থাকে তাদেরও কিন্তু কম বেশি এই কাজটা থাকে, সেটা হচ্ছে কুকিং। আমি জানি না ভুল বললাম কি ঠিক, বাট I guess cooking মানে খেতে তো হবে ভাই, নিজে একা থাকলেও খেতে হবে, সঙ্গে মানুষজন থাকলে তাদেরকেও খাওয়াতে হবে, ঠিক বলছি কি না? রোজকার মতন সকালবেলা ফ্রেশ হয়েছি, ফ্রেশ আপ হয়ে কিছুক্ষণ সময় দিয়ে নিজেকে চলে এসেছিলাম রান্নাঘরে। ভাত বসিয়ে দিয়েছিলাম, এখানে বসিয়েছিলাম পালং শাক, তার পাশে করছিলাম চুনো মাছের ঝাল করছিলাম আমি, আর ছিল পটল ভাজা, আর ছিল মাছের তেল, আর ছিল সোয়াবিন, আর ছিল আর কি ছিল, এটাই ছিল আজকে রান্নার মেনু। অ্যান্ড আমাদের রান্নাঘর থেকে একটুখানি বাইরেকার আবহাওয়াটা মানে দেখুন, মানে যে দৃশ্যটা দেখা যায় কি সুন্দর একটা ন্যাচারাল ভিউ পাওয়া যায়, যেহেতু গাছপালা রয়েছে সেই কারণে আমার খুব ভালো লাগে। তো আমি জানলাটা খুলেই কাজ করি। দেন চলে আসি ঘরে, কাজ বাজ সেরে রান্নাঘরে। ঘরের অবস্থা যা ছিল আরও খারাপ ছিল, আমি তো পরে ভিডিও ক্লিপসটা নিয়েছি, এর আগে আরও খারাপ অবস্থা ছিল। এই খারাপ অবস্থাকে আমি এক্ষুনি একটুখানি দেখুন চুটকি মেরে পুরো ক্লিন করে দিলাম। দেখলেন কত সুন্দরভাবে ক্লিন হয়ে গেল, তাই না? কি জাদু না এটা, কি সুন্দর জাদু না এটা। আর হঠাৎভাবে দেখছি এখন যে হঠাৎভাবে যেন কোনো রোদ নেই, পুরো মেঘলা হয়ে গেছে, যেন মনে হচ্ছে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে নেমে, এরকম একটা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, একটা বিন্দু রোদ নেই। আর এদিকে ঘড়ির কাঁটা ছুঁই ছুঁই হয়ে গেছে, প্রায় 2:30-র মতন বাজতে যায়, 2:15। আমার এখন অবধি স্নান হয়নি, সেই সকাল থেকে কাজ বাজ এই কাজ ওই কাজ করে করে সারা দিন কেটে গেছে, এখনও অবধি স্নান হয়নি। ঝটপট করে নেবো স্নান, স্নান টান করে পুজো দিতে হবে, খেতে হবে, অনেক কাজ বাকি আছে এখনও। স্নান করে আসলাম, এসে পুজো দিলাম ঠাকুরকে। এই হচ্ছে আমার মা, এই হচ্ছে আমার দুই আনমোল অ্যান্ড রতন, অ্যান্ড এই হচ্ছে বাকি ভগবানরা। সবাইকে পুজো দিয়েছি, পুজো দিয়ে এবার আমি বসবো খেতে। ঘড়ির কাঁটা দেখো প্রায় বেজে গেছে 3টে, দেখছো 1 ঘন্টা ডিফারেন্স স্নান করতে সময় লাগলো, জামা প্যান্ট কাচার ছিল না সেই জন্য এতটা সময় লেগেছে। এবার চলো গিয়ে খেতে বসা যাক। খাবারে আজকে কী কী বানিয়েছি সকালে দেখিয়েছিলাম, তবুও একবার এখন দেখায় যে ভাত, পটল ভাজা, পেঁপে সেদ্ধ। যেহেতু আমার না একটুখানি এখন ফ্যাটি লিভার ধরা পড়েছে, সেই জন্য আমি পেঁপে সেদ্ধ খাচ্ছি, একটু কম কম সমস্ত কিছু তেল ঝাল খাচ্ছি। আর এটা সেই চুনো মাছের ঝালটা, ওইদিকে পালং শাকটা অ্যান্ড শসা আমার সবচেয়ে প্রিয় জিনিস, যাকে ছাড়া আমি চলতে পারি না। খেয়ে দিয়ে ছাদে এসেছি, এত পরিমাণে ঘুম পাচ্ছে, মানে আমি জোর জবরদস্তি নিজেকে বসিয়ে রেখেছি, ঘুমাতে চাইছি না। শীতকালে ঘুমালে পরে বড্ড বেশি অলস লাগে, সবসময় দুপুরে ঘুমালে বড্ড বেশি অলস লাগে, একটা ভালো লাগে না। জোর জবরদস্তি বসে রয়েছি ছাদে, হাতে প্যাকেট নিয়ে এসেছিলাম গাছে খাবার দেবো বলে। আমার ছাদেই মনে হচ্ছে যেন আমি ঘুমিয়ে পড়ি, এত হারে ঘুম পাচ্ছে, চোখগুলো পুরো জ্বালা হয়ে যাচ্ছিলো, ভীষণ পরিমাণে ঘুম পাচ্ছিলো। আর আজ সূর্যি মামাকে তো দেখাই যাচ্ছে না, একটু আগেও দেখালাম, পুরো মেঘলা হয়ে গেছিলো। ক্যামেরার ব্রাইটনেসে এতটা ব্রাইট আছে, বাট এতটাও ব্রাইট নেই, পুরো অন্ধকার অন্ধকার, যেন সে সন্ধে সন্ধে নেমে আসবে এরকম একটা হয়েছিল।
আর চারিদিকে এত জামা প্যান্ট কাচাকুচি করা হয়েছে, সমস্তগুলোকে এখন গোছাবো, গুছিয়ে নিয়ে আবার ঘরে নিয়ে যাব, ঘরে নিয়ে গোছাতে হবে। আর এইদিকেতে আমি খাবার নিয়ে এসেছি গাছেদের, গাছেদের খাবার দেবো, তারপরে গিয়ে জামা প্যান্ট গুছিয়ে নিচে যাব। তো এত টায়ার্ড, এত ঘুম পাচ্ছে কি আর বলি। তো দেখাই আমি কি কি গাছ আছে আমার এখানে একটু অল্পের মধ্যে ছোট করে। <laughs> এত ঘুম পাচ্ছে, চোখগুলো দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন ভীষণ পরিমাণে টায়ার্ড লাগছিল। আর ওইদিকে রয়েছে আমার গাছ, ওই যে দূরে দেখুন স্নেক প্ল্যান্টটা দেখা যাচ্ছে, ওখানে কিছু গাছ রাখা আছে আমার, তাদেরকেই খাবার দেবো আমি। অ্যান্ড আপনাদের কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে please do like, comment, share, subscribe করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।